Hello guys, welcome to my YouTube channel it's Shoan. So আজকের এই ভিডিওটার মাধ্যমে আমরা জানতে জানবো যে আপনি কিভাবে বুঝবেন আপনার মোবাইলটা হ্যাক হয়েছে কিনা, বা আপনার মোবাইলটা যদি হ্যাক হয়ে থাকে তাহলে আপনার সাথে ঠিক কী কী হতে পারে, এবং ভিডিও লাস্টে বলে দিব যে আপনি কিভাবে আপনার মোবাইলটাকে হ্যাক হওয়ার হাত থেকে বাঁচাতে পারেন। সো এই সকল বিষয় সম্পূর্ণ ভালোভাবে জানতে চাইলে আপনি আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং এই ভিডিওর প্রত্যেকটা স্টেপ মনোযোগ সহকারে অ্যাপ্লাই করতে হবে। So let's start. তো আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। সো আমাদের মোবাইলটা হ্যাক হয়েছে কিনা সেটা জানার জন্য সর্বপ্রথম আমাদেরকে চলে আসতে হবে আমাদের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে এসে আমাদেরকে টাইপ করতে হবে star hash sorry star okay sorry sorry star hash six seven hash লিখে আমাদেরকে ডায়াল করতে হবে। ডায়াল বলতে কি আমাদেরকে কল করতে হবে। সো আমরা ডায়াল করে নিলাম। ডায়াল করার পর আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনি হয়তোবা সরি আমাদের কাছ থেকে আবার চলে গেলো, আমরা আবার ট্রাই করছি star hash six seven hash লিখে আমরা ডায়াল করলাম। আমাদের সামনে একটা কোড ওপেন হবে। এই কোডের ভিতরে আপনাদেরকে এখন আমরা আমরা সব কিছু বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে লেখা রয়েছে ক্যারিয়ার ইনফো, এখানে যেটা রয়েছে যে call forwarding, voice not forwarded, data not forwarded, fax not forwarded, S M S not forwarded. এখানে যে not forwarded লেখা, তার মানে হচ্ছে গিয়ে আপনার মোবাইলটা এখন পর্যন্ত সেফ আছে, মানে আপনার মোবাইলটা হ্যাক হয়নি। যদি এখানে ফরওয়ার্ডেড লেখা থাকে তাহলে আপনি নিশ্চিতভাবে ধরে নিতে পারেন যে আপনার মোবাইলটা হ্যাক হয়েছে। এখন আপনার মোবাইলটা হ্যাক হলে হ্যাকার আপনার থেকে কি কি ইনফরমেশন বাইপাস করতে পারে সেটা আমরা বোঝার চেষ্টা করব। এখানে আপনাদেরকে প্রথমে যেটা দেখানো হয়েছে ভয়েস not forwarded, এর মানে হচ্ছে গিয়ে আপনি যে ইমোতে, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজগুলো পাঠিয়ে থাকেন বা আপনার কাছে ভয়েস মেসেজগুলো এসে থাকে, এগুলোকে যদি ফরওয়ার্ডেড লেখা থাকতো তাহলে হ্যাকাররা আপনাদের এই ভয়েসগুলোকে শুনতে পারতো, মানে আপনি কার সাথে ভয়েস মেসেজে কী কথা বলছেন সেটা হ্যাকার জানতে পারতো। ডেটা not forwarded, এটা দ্বারা বোঝানো হয়েছে যদি এখানে ফরওয়ার্ডেড লেখা থাকতো তাহলে আপনার মোবাইলে কি কি ডেটা আছে, মানে আপনার ছবি, আপনার কোনো নোট, আপনার মোবাইলে লেখা কোনো কন্ট্যাক্ট নাম্বার বা এমনকি অন্যান্য সকল ইনফরমেশন যদি এখানে ফরওয়ার্ডেড লেখা থাকতো তার মানে হচ্ছে গিয়ে হ্যাকার আপনার এই ডেটাগুলোকে পেয়ে যেত। ফ্যাক্স not forwarded, fax এখন বর্তমান যুগে অত বেশি একটা প্রচলিত নেই, সো এটা নিয়ে আমি অত বেশি বাড়াতে চাচ্ছি না, এখানে পরবর্তীতে এগিয়ে যাই। এখানে লেখা রয়েছে S M S not forwarded, যদি ফরওয়ার্ডেড লেখা থাকতো তাহলে আপনার সিমে যে সকল এস এম এসগুলো এসে থাকে, ঠিক আছে, সেই এস এম এসগুলো হ্যাকার চাইলে দেখতে পারতো। তারপর সাইনিক not forwarded, যদি এটা ফরওয়ার্ডেড লেখা থাকতো তার মানে হচ্ছে গিয়ে আপনার ইমেল আইডিগুলোকে যে কোনো হ্যাকার আপনার ইমেল আইডি বা হচ্ছে গিয়ে আপনার যে কোনো অ্যাকাউন্টকে নিমিষের মধ্যেই সে হচ্ছে কি অবজার্ভ করতে পারতো যে আপনার ইমেল আইডিগুলো, আপনার যে সকল সোশ্যাল অ্যাকাউন্টগুলো আছে সেগুলো দিয়ে আপনি কি কি করছেন। অ্যাসাইনিক not forwarded, এটা দ্বারা বোঝানো হচ্ছে যদি এটা ফরওয়ার্ড করা থাকতো তাহলে আপনার যে সকল সোশ্যাল অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলোকে হ্যাকার চাইলে নন সাইনিক করে ফেলতো। নন সাইনিক বলতে কি আপনার মোবাইল থেকে সেই অ্যাকাউন্টগুলোকে আনসিকিউর করে সে নিজে বাইপাস করে ব্যবহার করতে পারতো, প্লাস হচ্ছে গিয়ে জানতে পারতো যে এটা দিয়ে কি হয়। তারপর হচ্ছে কি packet not forwarded. Packet not forwarded বলতে আপনার মোবাইলে যত ধরনের হচ্ছে গিয়ে ডেটা ডেটাবেস রয়েছে, মানে হচ্ছে গিয়ে আপনার গ্যালারিতে ছবি একটা ডেটাবেস, আপনার গ্যালারি একটা ডেটাবেস, সেখানে আপনার অনেকগুলো ছবি থাকে। আপনার কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট অপশন হচ্ছে কি একটা ডেটাবেস, সেখানে অনেকগুলো কন্ট্যাক্ট নাম্বার থাকে। এরকম ডেটাবেসগুলোকে প্যাকেট বলা হয়। সেই প্যাকেটগুলোকে সে হচ্ছে গিয়ে অ্যাচিভ করতে পারতো, মানে আপনার কাছে যা যা প্যাকেট আছে, মানে যে আপনার ছবি, আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার সোশ্যাল অ্যাকাউন্টসের পাসওয়ার্ড, এই সকল হচ্ছে গিয়ে তারা বাইপাস করতে পারতো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কিভাবে চেক করবেন আপনাদের মোবাইল ফোনটি, আপনার হাতে থাকা মুঠো ফোনটি হ্যাক হয়েছে কিনা। যদি এখানে ফরওয়ার্ডেড লেখা থাকে তার মানে আপনি অবশ্যই ধরে নেবেন আপনার মোবাইলটা হ্যাক হয়েছে। আর যদি not forwarded লেখা থাকে তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনি ধরে নিতে পারেন আপনার মোবাইলটা হ্যাক হয়নি, আপনার মোবাইলটা এখনও সেফ আছে। সো আশা করি আপনারা আমাদের এই ভিডিওটাকে পছন্দ করেছেন। এখন আপনাদেরকে বলে দিই আপনারা কিভাবে এর থেকে বাঁচবেন। যদি লেখা থাকে ফরওয়ার্ডেড তাহলে তো আপনার অবশ্যই আপনার মোবাইলটা হ্যাক হয়েছে, তাহলে সেখান থেকে আপনি কিভাবে বাঁচবেন? তার একটা বাঁচার উপায় হচ্ছে কি আপনি অতি দ্রুত কমেন্ট করুন যে এই হ্যাকের হাত থেকে মোবাইলটাকে বাঁচানোর জন্য একটা ভিডিও বানাতে। ওকে, তাহলে আমরা অতি দ্রুত একটা ভিডিও বানাবো যার মাধ্যমে আপনাদেরকে অতি দ্রুত মাত্র একটি কোড ডায়াল করে এই হ্যাকিংয়ের হাত থেকে কিভাবে বাঁচতে হয় সেটা শেখাতে পারবো ইনশাল্লাহ। সো আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ার করে দিন এবং সকলকে জানিয়ে দিন তাদের মোবাইলটাকে তারা যেন চেক করে নেয় যে তাদের মোবাইলটা সেফ অ্যান্ড সিকিউর আছে কিনা। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই।